হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা যেদিন করা ছিল সেদিন ছিল প্রচুর প্রচুর বৃষ্টি বাইরে। তো মুন্নি আবদার করলো আজ একটু চটপটি খাবো। তো আমি সকালবেলায় আর কি ডাবলু বোটটা একটু সেদ্ধ করছিলাম। তো আজকেও আমাকে বলল যে স্কুলে আমি যেমনটা আর কি চটপটি খাই তেমনভাবে একটু বানাবেন। তো যাই হোক, আমি কিন্তু ডাবলু বুটটা একটু বেশি সিদ্ধ করে ফেলছিলাম। তো আগে থেকে ডাবলু বুটের ভিতরে প্রায় সব মশলা দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে তেঁতুলের টক, চানাচুর আর এই যে আলু সেদ্ধ সব রেডি করে রাখছিলাম। তো এই যে এখন আমি তিনটা বাটি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আর কি চটপটি খাওয়ার মজা তো আলাদা, আর তাও আবার বৃষ্টির দিনে আমার তো খুবই ভাল লাগছিল। তো আমার মতো কারা কারা চটপটি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি চটপটির মধ্যে আর কি চাট মশলা দিয়ে দিলাম। আর এই যে আগে থেকে আলু সিদ্ধ করে রাখছিলাম, তা সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চটপটির মধ্যে আলু সেদ্ধটাও দিয়ে দিলাম। এখন একটু খিরাই দিব, আর সব বাটিতেই খিরাই দেবো। আর মুন্নি কাঁচা পেঁয়াজ খায় না, কাঁচা পেঁয়াজটা ফুচকাতে দিলে একটু খুব মজা লাগে। যাই হোক, একটু ঝালটা কম দিলাম, তার কারণ আগে থেকে আমার চটপটির মধ্যে অনেক বেশি ঝাল দেওয়া ছিল। আর চাট মশলাতে তো আর কি ঝালই থাকে। তো ফুচকার কুচি না থাকাতেই আমি আর কি ঝুরি ভাজা দিলাম। ঝুরি ভাজা দিয়েই ফুচকার স্বাদটাই নিলাম চটপটির মধ্যে। তো এই যে কিছু ফুচকা হঠাৎ করে মুন্নি আমাকে ভেজে এনে দিল। তো আমি ভাবলাম না দিয়ে দিই দু চারটা এর মধ্যে। তো খুব বেশি ফুচকাও ভাজি নাই, দুটো চারটো ভেজে নিয়ে আসছিল, সেটাকে আর কি আমি ভেঙে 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 দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম থেতলানো। তো ডিম থেতলানোটা আমি চটপটির বাটির মধ্যে আর কি ভাগযোগ করে দিলাম, কারোর ভাগে যেন কম না পড়ে ডিমটা। তো এখন আমার চটপটির বাটিগুলো কিন্তু রেডি। এখন আমি টকটা দিচ্ছি। টক কেউ বেশি খায় কেউ কম খায়। মুন্নি একটু টকটা বেশি খায়, আমি একটু কম খাই, তার থেকে কম খায় আমার মা। তো এখানে কিন্তু আমার চটপটি রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু শুধু খাওয়ার পালা। তো মুন্নি চলে আসলো ঝটপট চটপটি খাওয়ার জন্য। তো বন্ধুরা, কারা কারা বৃষ্টির দিনে চটপটি এবং ফুচকা বানিয়ে খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো অনেক ইয়ামি লাগলো আজকের এই চটপটিটা। যাই হোক, অনেক গরম ছিল, তো ফু দিয়ে ফু দিয়ে আর কি চটপটিটা খাচ্ছি। আর মুন্নির এদিকে ঝাল লেগে গিয়েছে, তো আমি বললাম একটু স্পাইসি না হলে আর কি ভালো লাগে না, ঝাল একটু বেশি বেশি দিতে হবে। তো এই যে মুন্নি আবারও খানিক আর কি ফুচকা ভেজে নিয়ে আসলো। তো আমি এটা সবার জন্য আর কি বাটিতে দিয়ে দিলাম। আর নুনটা একটু কম ছিল, তো আমি বিট নুন দিয়েই আর কি নুনটা বাড়িয়ে নিলাম। তো যাই হোক, অনেক বেশি ঝাল লাগছিল, তবুও খেতে খুব ভালো লাগছিল। যাই হোক, বর্ষার দিন চটপটি ফুচকা হলে কার খেতে না ভালো লাগে। তো আমরা কিন্তু খাইতেই আছি খাইতেই আছি। আর এদিকে তো প্রচুর ঝাল লাগতেছে, আর মুন্নির তো ঝালে গরম লেগে গিয়েছে। তো আমি ওকে এক চামচ দিলাম, ওর কান তো বন্ধ হয়ে গিয়েছে ঝালের কারণে, তো কান আটকে ধরে বসেছিল কিছুক্ষণ। যাই হোক, এখন সে এখন চটপটি খাবে আর পানি খাবে, এটাই তার কাজ। তো স্কুলে একটু ঝাল বেশি খায়, বাড়িতেও আমি স্কুলের মতো করেই আর কি চটপটিটা বানালাম। তো আমার এই চটপটি বানানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আর কি যে চটপটি খাওয়া প্রায় শেষ হয়ে আসছে। তো এখানে গামলার মধ্যে আরও কিছু চটপটি ছিল, আর কি ডাবলু বুট সেদ্ধ করা ছিল, সেটার ভিতরে আর কি অনেক মশলা দেওয়া ছিল। তো আমি আর মুন্নি ভাগযোগ করে নিলাম। যাই হোক, গামলা চেটে পুটে আর কি মা মেয়ে মিলে খাইতেই আছি খাইতেই আছি। আর আমার খাওয়াটা কি সুন্দর করে মুন্নি একটু একটু করে তাকিয়ে দেখছে, আর এদিকে একটু একটু করে টক মিক্সড করছি, কেমন লাগে। আর মুন্নি আমার সাথে একটু একটু করে দুষ্টামি করছিল। আর এখানে ছিল ফুচকা ভাজা, ফুচকা ভাজাটা একটু একটু করে নিচ্ছি, দেখি কেমন লাগে। আর মুন্নিও একটা ফুচকা নিল, নিয়ে চ্যাপটা করে আর কি নিল। দেখুন ওর কি বাজে অভ্যাস, হাতটা ঝাড়লো কোথায়। তো বন্ধুরা, কি আর বলবো দুঃখের কথা, চটপটি খেতে খেতে আমার চোখে পানি এসে গেল। তাই মুন্নি আমার পানি বন্ধ করার জন্য আর কি সে আমার এক চামচ চটপটি গালে তুলে দিল। আর আমি এদিকে ঝাল কমানোর জন্য আর কি খিরাই কুচিটা একটু বেশি করে নিলাম, যাতে ঝালটা একটু কম লাগে। কিন্তু মুন্নি সেটা করলো না, তার কারণ ও চটপটি খেতে এত এত ভালোবাসে, কারণ স্কুলে সে প্রতিদিন চটপটি না খেলে তার দিনটাই আর কি মাটি হয়ে যায়। কিছু খাক বা না খাক, এক বাটি চটপটি তার খেতেই হবে। তো যাই হোক, চটপটিটা অনেক মজা ছিল। আর এদিকে পানি খাচ্ছে বারবার, তো আমিও ভাবলাম যে একটু পানি খেয়ে ঝালটা কমিয়ে ফেলি। তো বন্ধুরা, চটপটি খাওয়া শেষ, এখন আর কি ভিডিও প্রায় শেষ পর্যায়ে। মুন্নি আর খাইতে পারতেছে না, সে আর কি গালে এত ঝাল লেগে গিয়েছে, তো বাতাস করা শুরু করছে। আর এদিকে বারবার পানি খাচ্ছে। তো আমি ওকে একটু বললাম যে একটুখানি শশা খাও, শশা খাইলেই আর কি তোমার গালের ঝালটা কমে যাবে।
তো এখানে লাস্ট একটা ফুচকা ছিল, তো সেটাকে আমি চ্যাপটা করে দিলাম। মুন্নি সেটা বাটির মধ্যে নিয়ে আর কি একটু নাড়ানাড়ি নাড়ানাড়ি করে আর কি খাইলো, আবার একটু শশাও নিল। যাই হোক, মোটামুটি খাওয়াটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো মা মেয়ের এই সন্ধ্যার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিতেও ভুলবেন না। আর এত কষ্ট করে আমি ভিডিও বানাই আপনাদের জন্য, আপনাদের একটা লাইক দিতে গেলে কি খুব কষ্ট হয়? একটা সাবস্ক্রাইব দিতে গেলেও কষ্ট হয়, একটা কমেন্ট করতে গেলেও কি কষ্ট হয়? অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching.